ভূমি আন্দোলনের সভাপতি। এখন আমাদের দাবি হচ্ছে যে আমাদের কৃষি যারা আছে, এটা হাওরের অঞ্চলে বছরে মানুষ মারা যায়, তাদের কোনো রাষ্ট্রীয় সম্মান দেওয়া হয় নাই। কেন, এরা কি দেশের জন্য কাজ করে নাই? এরা তো দেশের জন্য খাদ্য যোগায়, মুখের আহার যোগায়, তারা কেন সম্মান পাবে না? তারা কেন ইয়ে পাবে না? এখন আমাদের যে সুনামগঞ্জ বর্ত ডুবা জায়গা, ডুবা জায়গা প্রত্যেক বছর পানি এসে, বন্যা এসে আমাদের বাড়ি ঘর সব তলিয়ে নিয়ে যায়। তখনই আমাদের সরকার থেকে কোনো বাজেট পাওয়া হয় নাই। আমাদের ভূমির মানুষ খুব অসহায় আছি, কষ্টে আছি। আমাদের দাবি বর্তমান সরকারের কাছে, এই আমাদের যে ভূমির মানুষ আছে, যত খাস জায়গা, খাস জায়গাগুলো ভূমিদের মধ্যে বন্টন করে দেওয়া হোক এবং আমাদের ঘাটের ঘাটের ইজারা বাতিল করা হোক এবং জলাশয়, বিল, নদী, নালা, খাল এগুলো সব ইজারা বন্টন বাতিল করা হোক। এগুলো আমার দাবি বাংলাদেশ উপদেষ্টার কাছে।